আজ পহেলা বৈশাখ চোদ্দশো বত্রিশ বাংলা বছরের প্রথম দিন। তো আজকের এই পর্বে আমরা চলে এসেছি dhanbari, আর dhanbari তে বৈশাখী মেলার মাঠে আসছি। আজকে আমরা বৈশাখী মেলার মাঠটাকে ঘুরে ঘুরে দেখাবো এবং মেলার পরিস্থিতি আপনাদেরকে জানাবো। সবাই এই ভিডিওর সাথে থাকবেন।
বাংলা সাল গণনা শুরু করেন মুঘল সম্রাট সম্রাট আকবর। তার আমল থেকেই বাংলা সাল গণনা শুরু হয়। এরপর থেকে আজ পর্যন্ত চোদ্দোশো বত্রিশ সাল চলমান। এই চোদ্দোশো বত্রিশ সালে যে প্রথম দিনটি হলো পহেলা বৈশাখ। এই পহেলা বৈশাখ উপলক্ষে সারা বাংলাদেশ কিন্তু সাজ সাজ সজ্জা পরিলক্ষিত হচ্ছে এবং এর ব্যতিক্রম ছিল না Tangail এর dhanbari তে। dhanbari একটি ঐতিহাসিক এবং ঐতিহ্যবাহী একটি স্থান। এই স্থানে কিন্তু বহু বছর ধরে কিন্তু এখানে পহেলা বৈশাখ উদযাপন করা হয়ে থাকে। নবাব বাড়ির পাশেই, নবাব ইনস্টিটিউটের পাশে যে মাঠ রয়েছে সেই মাঠে কিন্তু পহেলা বৈশাখের আয়োজন করা হয়ে থাকে এবং প্রতি বছরের নয় এবছর কিন্তু এখানে পহেলা বৈশাখের আয়োজন করা হয়েছে। এই পহেলা বৈশাখে উপলক্ষে dhanbari সবসময় কিন্তু লোকে লোকারণ্য থাকে, তবে এর উপস্থিতিটা অনেকটাই কম। আমি আপনাদেরকে এখন পহেলা বৈশাখের যে মাঠের যে সর্বশেষ পরিস্থিতি এবং মেলার যে অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে হরেক রকমের বাহারি ডিজাইনের বিভিন্ন ধরনের জিনিস চলে এসেছে পহেলা বৈশাখের মাঠে এবং এখানে রয়েছে বাচ্চাদের জন্য বিনোদনের ব্যবস্থা এবং এখানে রয়েছে বিভিন্ন ধরনের মুখরোচক খাদ্য। যারা এখানে বাচ্চা নিয়ে এসেছেন তারা কিন্তু বিভিন্ন ধরনের রাইড উঠতে পারেন, যেমন নাগরদোলা রয়েছে এবং রোলার কোস্টার রয়েছে এবং রয়েছে বিভিন্ন ধরনের বাচ্চাদের বিনোদনমূলক জায়গা এবং এই জায়গাতে কিন্তু বাচ্চারা আসলে কিন্তু তাদের মন প্রাণ সব কিন্তু খুবই শীতল হয়ে যাবে। আমি কিন্তু আপনাদেরকে ঝুম করে একটু দেখালাম যে আসলে পহেলা বৈশাখের যে মাঠটাকে, যে উত্তর পাশের দক্ষিণ পাশের যে মাঠটাকে কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে এবং এখানে শুধু শুধু বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য বিনোদনের ব্যবস্থা এবং বাচ্চাদের সাথে সাথে তাদের যে অভিভাবকরাও কিন্তু এর সাথে বিনোদন করতে পারে। এখন কিন্তু আপনাদেরকে যে জায়গাটা দেখাবো সেটা হচ্ছে যে পহেলা বৈশাখ মাঠের যে dhanbari যে ভিতরের চিত্র সেটা কিন্তু আপনাদের দেখাবো। আপনারা আমাদের সাথে থাকবেন। আর যারা যারা আছেন অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। এখন এরকম কিন্তু মেলার যে মূল যে মাঠ সেই মাঠে কিন্তু আপনাদের দেখানো হচ্ছে। জানিয়ে রাখি যে dhanbari এই মেলাটি কিন্তু খুবই জনপ্রিয় এবং এখানে কিন্তু প্রচুর মানুষের আগমন ঘটে এবং আমরা যখন ছোট সময় এখানে আসতাম এখানে অসংখ্য মানুষ ছিল, কিন্তু এখন কিন্তু আজকে সেই উপস্থিতি অনেকটাই কম দেখতে পাচ্ছি। এবং আমাদের যে সময় যে ছোট সময় যে আমরা মেলার যে একটা আগ্রহ ছিল সেরকম কিন্তু আগ্রহ মানুষের মধ্যে নেই, কারণ এখন এরকম মেলা অসংখ্য মেলা হয়ে থাকে। এখন বিভিন্ন ধরনের ওয়াজ মাহফিলও কিন্তু এ ধরনের দোকান হয়ে থাকে, এই জন্য কিন্তু মেলার যে গুরুত্ব সেটা কিন্তু এখন কমে যাচ্ছে। এখানে শুধু রয়েছে খাবারের দোকান এবং বিভিন্ন ধরনের খাবার। কি ধরনের খাবার চান আপনার, সকল ধরনের খাবার রয়েছে। বিশেষ করে যে এখানে বিভিন্ন ধরনের এখানে গুড়ের তৈরি বিভিন্ন ধরনের খাদ্য রয়েছে, যেমন ঝুড়ি, ঝুড়ির পরিমাণটা বেশি, বিভিন্ন ধরনের ঝুড়ি রয়েছে, যেমন আপনার ময়দার ঝুড়ি রয়েছে এবং চাউলের গুঁড়ার ঝুড়ি রয়েছে এবং অসংখ্য কিন্তু এখানে খেলনার দোকান। বাচ্চাদের জন্য যারা এখানে আসতে চান খেলনা না না কিনে কিন্তু যেতে পারবেন না। এবং পাশাপাশি যে দেখবেন যে প্রত্যেকটা দোকানেতে প্রচুর ভিড় এবং সবাই কিন্তু খেলনা খেলার জন্য কেনার জন্য ব্যস্ত এবং শুধু খেলনা কেনাতেই ব্যস্ত না, এখন কিন্তু খাওয়া দাওয়ার অবস্থাটা খুবই ভালো এবং বিভিন্ন ধরনের মুখরোচক খাবার এবং সেগুলা কতটুকু মানসম্মত স্বাস্থ্যসম্মত সেটা সেটা কিন্তু দেখার বিষয় না। এখানে কিন্তু খেতে হবে, আসছি আমাদের খেতে হবে, এই হিসেবে কিন্তু আমরা এখানে খাই। কতটা আধুনিক, কতটা আমাদেরকে সুস্বাদু খাবার বা আমাদের কতটা স্বাস্থ্যকর খাবার খাওয়ানো হচ্ছে সেটা কিন্তু আসলে মেইন কথা না। এখানে যারা আসেন তারা কিন্তু অনেকটা ক্লান্ত হয়ে যান, তখন বিভিন্ন ধরনের জুস খেয়ে থাকেন এবং বিভিন্ন ধরনের বাচ্চাদের যে বাহারি ডজনের বেলুনও কিন্তু রয়েছে এই বৈশাখী মেলার মাঠে এবং বিভিন্ন ধরনের চশমা, ঘড়ি, বাহারি রঙ, মানে কি বলবো, এখানে শত শত দোকানের কিন্তু সমাহার হয়েছে এই ধনবাড়ির নবাব বাড়ি যে খেলার মাঠ, সে মাঠে বিশাল যে মাঠ, সে মাঠে কিন্তু এখন লোকে লোকারণ্য। আপনারা জানেন যে এই যে এই ধনবাড়ির যে মাঠটি, এটা হলো এবং জামালপুর থেকেও কাছে এবং সরিষাবাড়ি থেকেও কাছে। এই জন্য জামালপুর, সরিষাবাড়ি, dhanbari, গোপালপুর এবং মধুপুরের মানুষরা কিন্তু প্রচুর পরিমাণে আসে এই এই dhanbari সেই পহেলা বৈশাখের মাঠে। আপনাদেরকে কিন্তু দেখানো হচ্ছে কাঁকড়া। কাঁকড়া কিন্তু একটি জনপ্রিয় খাবার এখন এবং এখানে এখন কিন্তু আমাদের ভিডিওটা শেষ হয়ে যাবে। আমি কিন্তু আসলে ফুল যা দেখাতে চেষ্টা করেছি, আসলে এখনো কিন্তু অনেক জায়গা বাকি রয়েছে, এটা দেখানো সম্ভব হলো না। এখানে শুধু খাবার আর খাবার, কি ধরনের খাবার চান সকল ধরনের খাবার কিন্তু রয়েছে এই পহেলা বৈশাখের মাঠে। আপনারা কিন্তু নিঃসন্দেহে এখানে আসতে পারেন dhanbari পহেলা বৈশাখ মাঠে। আর একটি কথা বলে রাখি যে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুল করবেন না। সবাই ভালো থাকবেন।